একুশে জুলাই মিছিলের জন্য চাঁদানা দেওয়ায় হাবড়ার ব্যবসায়ীর ওপর হামলার অভিযোগ কাঠগড়ায় শাসক দলের নেতৃত্ব সবে শুরু হলো আর অনেক এরকম ঘটনা আসবে একুশে জুলাই নাম করে অনেকে কামিয়ে নেবে আর এটা একটা বছরে পুজোর মতো করে ইনকাম হয়ে যায় তো টিএমসি লোকেরা এই জন্যই একুশ জুলাইয়ের নিয়ে এত না লাফালাফি করে সবার পকেটে কিছু না কিছু আসে না শ্রমিক সংগঠনের ডাকে ডাকে আজকে ভারত বন্ধ চলছে শুনলাম কিন্তু বন্ধ কোথাও দেখা যাচ্ছে না বহু জল্পনা আপনি নিজেই বলেছেন আপনি জলেও নেই কোনাতেও নেই আপনি নিজে বলেছেন যে একুশ তারিখ কোনো না কোনো মঞ্চতে আপনি থাকবেন ফুল বদল হতে হতে আবার আপনি দিলীপ ঘোষ পদ্মফুলের বড় দায়িত্ব পেতে চলেছেন সম্ভবত আজই আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন যারা আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছেন যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে আছেন মাথা ব্যথা হয়ে আছে আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে এবার কি ফান্ডা বার করা যায় তা আমিও অপেক্ষা করছি আপনারাও অপেক্ষা করুন কী হয় দাদা আপনার সঙ্গে কথা আমরা দীর্ঘদিন ধরেই বলছি মর্নিং ওয়াকে ঘিরে আপনি একাধিকবার অভিমান নিজের গোপন রাখেননি আপনি মুখে বলেছেন একদম শক্ত মোরকের মধ্যে নিজেকে মুড়িয়ে কিন্তু কোথাও না কোথাও আমরাও সেটা ফিল করছিলাম যে আপনি দলকে যা দিয়েছেন দল কিন্তু এই সময় আপনাকে সেটা দিচ্ছিল না তো অবশেষে আজকে কি সেই যে মানে মন কষা দেখুন দলের সঙ্গে আমার দেওয়া নেওয়ার সম্পর্ক নয় পার্টি পলিটিক্স আজকাল অনেকে অনেকভাবে করে সেটা একটা কারোর কাছে প্রফেশান কারোর কাছে অকুপেশান আমাদের কাছে মিশন আমরা সমাজের জন্য দিতে এসেছি পার্টিতে আসার আগে আমার চল্লিশ তিরিশ বত্রিশ বছরের জীবনের ইতিহাস আছে সমাজের জন্য কাজ করেছি তখন কেউ চিন্ত না পার্টি আমাকে সুযোগ দিয়েছে বড়ো দায়িত্ব দিয়েছে আমি কাজ করার চেষ্টা করেছি প্রথম আমার কর্মীরা আমাকে বিশ্বাস করেছেন তাদের পরিশ্রমে পার্টি যখন এগিয়েছে সাধারণ মানুষ বিশ্বাস করেছে বলে বিজেপি আজকে এখানে এসেছে তো সেই জন্য পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই মিশন থাকে মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি কেননা ছাব্বিশ আমাদের কাছে একটা মাইল এটা পার করতে হবে সফলতার সঙ্গে আমাদের পার্টির একজন বরিষ্ঠ অভিজ্ঞ কার্যকর্তাকে সভাপতি করা হয়েছে যিনি সবাইকে নিয়ে চলবে তো সেই জন্য পুরনো কর্মীরা চাইছে দিন রাত পরিশ্রম করে সেই মিশনকে শেষ করতে আমিও তাদের সঙ্গে আছি সেই জন্য কী দিল পার্টি কখনো ভাবিনি আমি কি দিতে পারছি পার্টিকে সেটাই ভাবছি তো সেটা দেওয়ার ইচ্ছা আছে শ্রমিক ভট্টাচার্য ক্ষমতায় পদে আসার সঙ্গে সঙ্গে পুরনোদের গুরুত্ব আবারও বাড়তে শুরু করবে নতুন রাজারা আপনি যাদের কথা বারবার বলছেন অন্য দল থেকে বিজেপিতে যারা এসেছে তাদের গুরুত্ব পুরনোদের সবসময় থাকবে আর রাখা উচিত কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন বহু স্যাক্রিফাইস করেছেন পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায় সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয় বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে লক্ষ্য রেখে পার্টিকে এগোতে হবে নিতে হবে সবাইকে যোগ্যতা অনুযায়ী তার ক্ষমতা অনুযায়ী তাকে কাজ দিতে হবে সাফল্যের জন্য সবাইকে লাগাতে হবে পরিবেশটা পজিটিভ তৈরি করতে হবে আমার মনে হয় সেটা হয়ে যাবে এবার আপনি যদি কেন্দ্রীয় স্তরে আবারও কোনো দায়িত্ব পান সেক্ষেত্রে আপনাকে তো আবারও এই যারা অন্য দল থেকে বিজেপিতে এসে বড় বড় পথ পেয়ে গেছে তাদেরকে ডিল করতে হবে তাদেরকে হ্যান্ডেল করতে হবে ডিল তো আগেও করেছি আমি তো এদেরকে জয়েন করিয়েছি আমার সময় তো কেউ বলতে পারো কারোর সঙ্গে আমি ডিপ্রাইভ করেছি কাকে অসম্মান করেছি কাউকে অধিকার থেকে বঞ্চিত করেছি পুরনো হোক আর নতুন হোক দিলীপ ঘোষ বল দিলীপ ঘোষ যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে না আমি সরে গেছি আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে আজ নয় একুশ সাল থেকে এটা শুরু হয়েছে আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে আছি যখন আমাকে ডাকা হয়েছে আমি গেছি আবার যখন ডাকা হবে যাব না হলে দূরের থেকে পার্টির সেবা করবান সেই স্লোগান আমরা দিয়েছিলাম মানুষ গ্রহণ করেছিল তো একুশেও হাফই হয়ে গেছে সাফ হয়নি এবার কর্মীরা কালকে বলছেন আর একশো আসন চাই সেটা আমরা প্রাণ দিয়ে লড়াই করে পাইয়ে দেবো পার্টিকে ঠিক আছে না না দিল্লি যাওয়াটা একটা ফ্যাশনের মধ্যে পড়ে রাজনীতির আমি সেই ফ্যাশনটা অনুকরণ করি না কিন্তু অনেক পুরোনো কার্যকর্তা আছেন পুরনো এমপিরা আছেন পার্টির নেতারাও ডাকেন এবং আমি দিল্লি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যাতায়াত শুরু করি প্রায় দশ বছর হতে গেল আমি এমপি ছিলাম না তখনও যেতাম এবং ওখানে যত বাঙালি বস্তি আছে দিল্লির সব জায়গায় এমনি দেখা করতে যেতাম ইলেকশানে যেতাম তারা ফোন করছেন মর্নিং ওয়াকে যেতাম যেমন এখানে যাই সে তাদের বাড়িতে খাওয়া দাওয়া করতাম থাকতাম ভোটের প্রচার করতাম কর্পোরেশন অ্যাসেম্বলি পার্লামেন্ট সব ভোটে আমি তো তারপরে তাদের সঙ্গে দেখা করার একটা কাজ কোনো অফিসিয়াল ট্যুরে আমি যাচ্ছি না আজকে যে যাবেন মানে কেউ ডেকেছে আপনি তো না ডাকলে যান না নিজেই বলছেন কেউ না কেউ দেখা করব তাদের সঙ্গে কোনো কারা